বেগম জিয়াকে স্বাধীনতা পদক দেওয়ার দাবি জানালেন যুক্তরাষ্ট্র প্রবাসী ও সাংস্কৃতিক কর্মী এমাদুর রহমান এমাদ। জাতীয় পর্যায়ে গৌরব উজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এবছর ৮ বিশিষ্টজনকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত বিশিষ্টজনদের মধ্যে আছেন বিজ্ঞানী অধ্যাপক জামাল নজরুল ইসলাম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর, কবি আল মাহমুদ, কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম নকশাকার নভেরা আহমেদ, পপ সম্রাট আজম খান ও আবরার ফাহাদ। বদরুদ্দিন ওমর ছাড়া বাকি সবাই মরণোত্তর হিসেবে এই পুরস্কার পাচ্ছেন। তাদের মধ্যে আবরার ফাহাদ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী ছিলেন। ২০১৯ সালের অক্টোবরে ফেসবুকে ইন্ডিয়ান আগ্রাসন বিরোধী স্ট্যাটাস দেওয়ায় বর্তমানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে নির্মম নির্যাতন করে হত্যা করে। উল্লিখিত জনদের স্বাধীনতা পুরস্কারে ভূষিত করায় দেশের সর্বমহলে সরকারের এই সিদ্ধান্ত প্রশংসিত হচ্ছে। উপরন্তু এরা কেন বাদ ছিলেন এতকাল, সেই প্রশ্ন উঠেছে। নেটিজেনরা এসব প্রশ্ন করছেন। এ প্রসঙ্গে যুক্তরাজ্য প্রবাসী ও সাংস্কৃতিক কর্মী এমাদুর রহমান এমাদ Revolution 24-কে বলেছেন, স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা দেখে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত হয়েছি। এবারের স্বাধীনতা পুরস্কার আমাদের অনেক গ্লানি, লজ্জা, পাপ, সংকীর্ণতা এবং দীনতা ও হীনতাকে মোচন করেছে। স্বাধীনতা পুরস্কারকে যারা এভাবে মহিমামণ্ডিত করলেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সাথে মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান ও ত্যাগ স্বীকারের জন্য এবং দেশের বিভিন্ন সংকটে সাহসী সিদ্ধান্ত নিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে আপোষহীন ভূমিকা পালনের জন্য তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাধীনতা পদক দেওয়ার জোর দাবি জানাই। বেগম জিয়াকে এই পদক দেয়া হলে এই পদকের মর্যাদা আরও বাড়ত, দেশবাসীর কাছে সরকারের এই সিদ্ধান্ত আরও প্রশংসিত হতো। উল্লেখ্য, সরকার ১৯৭৭ সাল থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই পুরস্কার দিয়ে আসছে। স্বাধীনতা পুরস্কারের ক্ষেত্রে পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিকে ৫ লাখ টাকা স্বর্ণপদক, পদকের একটি রেপ্লিকা ও একটি সম্মাননাপত্র দেয়া হয়।